কোন কোন খাবার দৃষ্টিশক্তি ভালো রাখে? চোখ মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আয়ুর্বেদিক শাস্ত্রে বিশেষজ্ঞরা বলেছেন কিছু খাবারে দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। দেখে নেওয়া যাক কোন কোন খাবার দৃষ্টিশক্তিকে ভালো রাখে। জিঙ্কো বাইলোভা। চোখের দৃষ্টি উজ্জ্বল করতে জিঙ্কো বাইলোভা শাক খাওয়ার পরামর্শ দিচ্ছে বিশেষজ্ঞরা। গ্লুকোমা কমাতে এই পাতার বিকল্প নেই। রেটিনোপ্যাথির ক্ষেত্রে এই পাতা গুরুত্বপূর্ণ। আলমন্ড। অ্যালমন্ডে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন E সহ অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এক গ্লাস দুধে আলমন্ড মিশিয়ে খেলে উপকার পাবেন। মৌরি। মৌরি চোখ ভালো রাখে। ছানির সমস্যা দূর করতে মৌরির জুড়ি মেলা ভার। 40 দিন অন্তর অন্তর চিনি, মৌরি ও অ্যালমন্ডের মিশ্রণ খেতে পারেন। শতমূলী। আয়ুর্বেদিক শাস্ত্র বলেছে শতমূলী হলো চোখ ভালো রাখার অন্যতম ভেষজ শাকপাতা। দৃষ্টিশক্তি অনেকদিন ধরে রাখতে প্রয়োজন এই শতমূলী। গরম দুধের সাথে মধু ও শতমূলী পাতা খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। আমলকি। চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে নিতে আমলকির বিকল্প মেলা ভার। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। রেটিনার কোষকে আরও ভালো রাখতে আমলকি খুবই কার্যকরী।